প্রিয় দর্শক, মাগুরায় ঘটে যাওয়া সেই শিশু ধর্ষণকারীর বিচারে আজ মাঠে ময়দানে যেখানে সেখানে মাগুরাবাসীরা নেমে পড়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য। তাদের একটাই দাবি, মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড ছাড়া কেউ আশা করতেছে না অন্য কোনো বিচারের। আসলে সেখানে আমি আজকে যে কোনো কারণবশত গিয়েছিলাম অফিসের কাজে, দেখতে পেলাম, তাদের মুখে কিছু কথাও শুনতে পেলাম যে নৃশংসভাবে তাকে অত্যাচার করা হয়েছে শিশুটিকে, আসলে এটা মেনে নেওয়া যায় না। 7টি বছর বয়স শিশুটির, কী এমন অপরাধ করেছিল সে? তার ইচ্ছা ছিল বোনের বাসায় বেড়াতে যাবে, স্কুল ছুটি, বোনের বাসায় কয়েকদিন বেড়াবে, আনন্দ করবে। সেই আনন্দ আজকে মৃত্যুতে ঢলিয়ে পড়ল। তো যেমন তেমন মৃত্যু না, সেটা চোখে দেখার মতো না, যেটা বলে প্রকাশ করার মতো না। অদ্ভুত একটা মৃত্যু, একদম নৃশংস একটা মৃত্যু, যেটাকে ভাষায় প্রকাশ করার মতো না। আমি ভাষায় হারিয়ে ফেলেছি, কী যে বলবো। নিজের চোখে দেখলাম মানুষ এতটাই উগ্র হয়ে পড়েছে, মানে তাকে সেই শিশু ধর্ষণকারীকে যদি সামনে পেত কী যে করতো তারা, তারা নিজেরাই জানে না। শুধু মৃত্যুদণ্ড দিলে ক্ষান্ত না, তাদের দাবি এই মাগুরার স্ট্যান্ডের উপরে ঝুলিয়ে গুলি করে হত্যা করা। কিছু মানুষ বলতেছে ইট নিক্ষেপ করে হত্যা করবে। আসলে তাদের ভাষায় যেটা আসতেছে সেটাই বলতেছে। তাদের চোখে মুখে খালি হিংস্রতা। তাই ধর্ষণকারীদের এমন শাস্তি দেওয়া উচিত যেটা দ্বিতীয়বার করতে বুক কেঁপে উঠবে।